স্কুলের বেঞ্চ থেকে যাত্রা শুরু করে বিশ্বমঞ্চে পৌঁছেছিলেন তিনি। দ্বিজেন মুখোপাধ্যায়ের জীবন বাঁধা হয়েছিল সুর দিয়ে, সাধনায় গড়ে উঠেছিল বাংলা সঙ্গীতের এক উজ্জ্বল অধ্যায়। আজকের ভিডিওতে প্রখ্যাত গায়ক দ্বিজেন মুখোপাধ্যায়ের জীবনের কিছু কথা, কিছু গল্প আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। টিফিনের সময়ে স্কুলের বেঞ্চে বসে বন্ধুবান্ধবদের ঘিরে গলা ছেড়ে গান করতেন এক কিশোর। সেই গান যে ভবিষ্যতের পথ চলার প্রথম ধাপ হয়ে উঠবে তা কে জানত? বন্ধুরা অজান্তেই তার নাম পাঠিয়ে দিয়েছিল একটা গানের প্রতিযোগিতায়। প্রথম মঞ্চে ওঠা, এটা ছিল নিছক এক কাকতালীয় ঘটনা, কিন্তু সেই দিনই ভাগ্য নিজের ছন্দে বাজতে শুরু করেছিল। সেদিনের প্রথম পুরস্কার ছিল কেবল ট্রফি নয়, ছিল এক সঙ্গীত গুরুর দৃষ্টি। সুশান্ত লাহিড়ী বুঝে গিয়েছিলেন এই কিশোরের গলায় রয়েছে সম্ভাবনার সুর। শুরু হলো নিয়মিত রেয়াজ, কঠোর তালিমের ভিতে গাঁথা হলো সুর, লয় আর একাগ্র সাধনা। একদিন রামমোহন হলে গান শুনতে গিয়েছিলেন দ্বিজেন মুখোপাধ্যায়। হঠাৎ করেই অনুপস্থিত একজন শিল্পীর জায়গায় তাকে ডেকে নেওয়া হলো মঞ্চে। হাতে গোনা কয়েকটা গান তিনি জানলেও ভয় না পেয়ে গান ধরলেন। এর ফল হলো এক বাক্স মিষ্টি আর পাঁচ টাকার একটা খাম। সেই মুহূর্তে তিনি অনুভব করেছিলেন, গান কেবল আত্মার আনন্দ নয়, তা হতে পারে জীবিকার আশ্রয়। তবে সবটাই সহজ ছিল না। টেলিফোন দপ্তরে চাকরি নিয়ে সংসার চালাতে হয়েছিল, কিন্তু গান কখনো ছাড়েননি। একসময় সাহস করে চাকরি ছেড়ে দিয়ে সুরকে জীবনের সঙ্গী বানালেন। পরিশ্রম আর নিষ্ঠা আর প্রতিভা, এইসব মিলেমিশে এক উচ্চতায় পৌঁছে গেলেন, যেখানে গান দিয়ে কিনে ফেললেন নিজের বিদেশি গাড়ি। এক যুগে যেখানে গানকে কেউ পেশা হিসেবে ভাবতেই চাইত না, সেখানে তিনি হয়ে উঠলেন ব্যতিক্রমী। বিশ্বভারতীতে প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও শান্তিনিকেতনে কাটানো সময়টা তাকে ছুঁয়েছিল গুরুকুলের মতো। শান্তিদেব ঘোষ এবং ইন্দিরা দেবীর মতো শিক্ষকের কাছ থেকে তিনি পেয়েছিলেন শিক্ষা। এই শিক্ষা রবীন্দ্রসঙ্গীতে তাকে গড়ে তোলে এক নিখুঁত ধারক হিসাবে। একবার তো ঠাকুরবাড়ির রথীন্দ্রনাথ ঠাকুরের উপস্থিতিতে গান পরিবেশন করেছিলেন, আর এটি রয়ে গেছে তাঁর স্মৃতির অমূল্য রত্ন হয়ে। বিশ্বভারতীর মিউজিক বোর্ডে প্রথম অ-আশ্রমিক সদস্য হিসেবে তার অন্তর্ভুক্তি ছিল নজিরবিহীন। পরে সভাপতির দায়িত্ব সামলে তিনি রবীন্দ্রসঙ্গীতের বিশুদ্ধতা রক্ষা করেছেন অটুট নিষ্ঠায়। তাঁর কণ্ঠে গাওয়া গান পৌঁছে গেছে রাষ্ট্রপ্রধানদের কানে, আবার গ্রাম বাংলার চৌমাথার রেডিওতেও তাঁর গান বাজত।
পুরস্কার, সম্মান তার জীবনকে আলোকিত করলেও শ্রোতার হৃদয়ে জায়গা করাই ছিল তার সবথেকে বড় প্রাপ্তি। দ্বিজেন মুখোপাধ্যায় শুধু একজন গায়ক নন, তিনি বাংলা সঙ্গীতের ইতিহাসে এক যুগ স্রষ্টা অধ্যায়। তার প্রতি শ্রদ্ধা, প্রণাম এবং কৃতজ্ঞতা জানাই। আজকের ভিডিওতে প্রখ্যাত সঙ্গীত সাধক দ্বিজেন মুখোপাধ্যায়ের জীবন নিয়ে কিছু কথা আলোচনা করার সুযোগ পেলাম। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।